আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
মদ গুণ শ্রুতিমাত্রেণ ময়ি সর্বগুহাশয়ে। হরিকথায় ধ্যান দিন। যদি কারো প্রতি আকর্ষণ থাকে, আকর্ষণ বলতে বারবার তার কাছে ছুটে যেতে মন চায়, বারবার তার সান্নিধ্যে মনে বড় ব্যাকুলতা আসে, শত কাজের মাঝে শত প্রতিকূলতার মাঝে তার কাছে একবার যাওয়া চাই, একে বলে আকর্ষণ। এই আকর্ষণের নামই প্রীতি, প্রেম। যেখানে আকর্ষণ নাই সেখানে প্রীতি ধর্ম নাই। তো সাগর থেকে নদীর দূরত্ব বহু থেকে বহুততর দূরে, কিন্তু সর্ববাধা সর্বপ্রতিকূলতা এড়িয়ে অবিচ্ছিন্ন গতিতে নদী সাগরে মিশতে চায় কেন? নদী তার প্রবাহিনী স্রোততরঙ্গে সাগরের বুকে মিশতে চায় কেন? কারণ নদীর সাথে সাগরের যে আকর্ষণ, এবং সাগরে মিশতে না পারলে নদীর যে পরিপূর্ণতা প্রাপ্তি হয় না, এই জন্য নদী সমস্ত প্রতিকূল বাধা উপেক্ষা করে অবিচ্ছিন্ন গতিতে সাগরে নদী গিয়ে মিশবেই। ঠিক তেমনি বিষয় কথার আকর্ষণ যখন আমার কানে প্রবেশ করলে আসবে না, সাংসারিক কথা, কামকামিনীর কথা, বিষয়ের কথা কানে গেলে যদি তাতে আমার আকর্ষণ না আসে, যদি ভগবত কথায় সাধুমুখে ভগবানের নাম রূপ লীলায় আমার আকর্ষণ আসে, তাহলে বুঝবেন ভগবানের প্রতি আপনার প্রীতি জন্মেছে। জয় শ্রী রাধে। যদি বিষয় কথা, সাংসারিক কথা, গ্রাম্য কথা, গ্রাম্য বার্তা আপনার কানে আকর্ষণ না করে, কে বলছে, কে সমালোচনা করছে, কে আলোচনা করছে, কান উপেক্ষা করে, আকর্ষণ নাই। কিন্তু শ্রী ভগবানের নামরূপ লীলা কথা অনুভববেদ্য কোনো সাধুমুখ নির্গলিত যখন হরিকথা হচ্ছে, সেই হরিকথার প্রতি কর্ণের যে ব্যাকুলতা, উৎকণ্ঠা, পিপাসা, আকর্ষণ, একেই বলে ভগবানের প্রতি প্রীতি বা টান। যতদিন কর্ণে বিষয় কথা ভালো লাগবে, গ্রাম্য বার্তা, সাংসারিক আলোচনা, কামনা বাসনার কথা কর্ণে ভালো লাগবে, ততদিন জানতে হবে বিষয়ের প্রতি আমার অনুরাগ আছে। যার যা প্রিয়তার বিষয়, ভালো লাগার বিষয়, সে সম্পর্কে সে প্রসঙ্গে কিছু হলে তার ভালো লাগে কিনা। আমার সন্তানটি আমার কাছে প্রিয়, এই জন্য আমার সন্তানের কথা কেউ বললে, তার প্রশংসা করলে আমার ভালো লাগবে কিনা। যে আমার শত্রু, চিরশত্রু, তার কথা বললে কি রুচি হবে? হৃদয়ে জ্বালা সৃষ্টি হবে। অর্থাৎ তার কথা প্রাণে মনে আনন্দ সৃষ্টি করে, প্রীতি সৃষ্টি করে, যার প্রতি আমার টান অনুরাগ আছে। তেমন কৃষ্ণ গুণগাথা, ভগবানের অসমদ্য মাধুর্য লীলা কথা যদি আমার কানে প্রীতি ঢালে, অমৃত রস সিঞ্চন করে, হৃদ এবং কর্ণের রসায়মৃত হয়, তবে জানবেন ভগবানের প্রতি আপনার আকর্ষণ, টান বা প্রেম এসে গেছে। এই জন্য সকলে কি চায়? চলো হরি কথাতে চলো। ভগবানের প্রসঙ্গ যেখানে সাধুগণ, সন্তগণ, মহন্তগণ মিলিত হয়ে বলছে, সেখানে চলো। এই যে আকর্ষণ, নদী যেমন সাগরে মিশতে চায়, আমার কথাতে যাদের রুচি এসেছে, আকর্ষণ এসেছে, সমস্ত বাধা পেরিয়ে যারা আমার গুণগাথা শ্রবণে আসে, জানতে হবে আমার প্রতি তাদের অনুরাগ জন্মেছে। আর এটি এক জন্মে নয়, অনেক জন্মের সুকৃতির কারণেই এটা হয়। তো কেমন হয় জানেন? কথা হচ্ছে রাধে রাধে।
দেখুন, যে সর্বদা সর্বপরিস্থিতিতে সব বিষয়ের মধ্যে পরিস্থিতির মধ্যে ভগবানকে দেখতে চেষ্টা করে, উপলব্ধি করতে চেষ্টা করে, সর্বপরিস্থিতি, সর্বব্যক্তি, সর্ববস্তুর মধ্যে যিনি ভগবানকে উপলব্ধি করার চেষ্টা করেন, তখনই বুঝতে হবে ভগবানের প্রতি তার অনুরাগ জন্মেছে। মহৎ কৃপায়, গুরু কৃপায়, ভগবত কৃপায় তার হৃদয়ে অনুরাগের রং লেগেছে। আচ্ছা, জন্ডিস যার হয়, জন্ডিস, পাণ্ডুরোগ, তার কি লক্ষণ হয় জানেন? সব হলুদ দেখে। শুনেছেন না কথাটি? জন্ডিস বা পাণ্ডুরোগ যদি ভয়ানকভাবে আক্রান্ত হয়, সে যা দেখে হলুদ দেখে। তেমনি যার ভেতরে ভগবানের প্রতি অনুরাগ এসেছে, সব বস্তুর মধ্যে সবখানে ভগবানকেই দেখতে শুরু করে, জানবেন তার প্রেম রোগ হয়েছে, অনুরাগের রোগ হয়েছে। লাল চশমা চোখে দিলে তো সবকিছু লালই দেখব। মন্দিরে শুধু ভগবানকে দেখবেন না। আরে আমাদের ভাগবত শাস্ত্রে প্রহ্লাদ প্রমাণ করে গেলেন স্তম্ভের মধ্যেও ভগবান, অথচ আমরা মানুষের মধ্যে ভগবান দেখি না, বিগ্রহের মধ্যেও সচ্চিদানন্দ তত্ত্ব দেখি না, অথচ প্রহ্লাদ কি দেখছেন? ওই যে পাণ্ডুরোগ হলে হলুদ দেখে, লাল চশমা চোখে দিলে সবকিছু লালিমা। ঠিক তদুপরি যা হৃদয়ে ভগবানের অনুরাগ এসেছে সে সবখানে তাকে দেখতে চায়। এটা বন্ধ করে দাও, একটু বন্ধ করে দাও। সবখানে তার একটু গরম লাগুক, সহ্য করুন। তো এই জন্য শুদ্ধ ভক্তের কাছে সর্ব, আর এটা যুক্তিতে আছে, এটা আমাদের আচার্যরা, আমাদের ঋষিরা, বৈদিক ঋষিরা, আমাদের সনাতন ধর্মের আদর্শ ঋষিকুলরা বলে গেলেন, সবকিছুই তো ভগবানময়, তুমি না দেখলেও ভগবানময়, উপলব্ধি না করলেও ভগবানময়। ধ্যান দিন, ঈশ্বরের চিৎকণ সত্তা, পরমাত্মার সত্তা, এই আত্মশক্তি যখন কীট পতঙ্গের মধ্যে যায় তখন সে কীট পতঙ্গ।
যখন সেই স্বরূপ চিৎ সত্তা আত্মা এই রক্তমাংসের পিণ্ড প্রপঞ্চময় শরীরে প্রবেশ করে, এই উপাধিতে প্রবেশ করে, তখন সে হয় জীব। যখন ওই পরমাত্মার সত্তা তৈজসময় শরীরে প্রবেশ করে, তখন তার উপাধি হয় দেবতা। যখন সেই পরমাত্মা সেই সর্ব জীবের সর্বকারণের সর্ব অনাদিরাদি ভগবানের সত্তা চিৎসত্তা যখন ব্রহ্মার মধ্যে প্রবেশ করে, তখন তিনি ব্রহ্মা হন। তার মানে এক অখণ্ড পরতত্ত্বা, এক অখণ্ড স্বয়ং ভগবান সচ্চিদানন্দ পরম ব্রহ্ম যে আধারে যে পাত্রে প্রবেশ করে, তার প্রবেশের কারণে সেই সেই বস্তুর উপাধি হয়। কেউ জীব, কেউ ব্রহ্মা, কেউ দেবতা, কেউ কৃমিকীট। কথাটি বৈদিক দর্শনের খুব রহস্যময় কথা। এ কথা আরো একটু সরল করে যদি আমরা বুঝতে চেষ্টা করি, আকাশে একটি সূর্য, আপনি স্বর্ণ থালে, মাটির থালে, অন্যান্য ধাতুর সালে থালে স্বচ্ছ জল রেখে প্রত্যেক পাত্রে সূর্য দেখছেন। সোনার থালা, রূপার থালা, লোহার থালা, মৃত্তিকার থালা, থালা আলাদা, পাত্র আলাদা, ওতে যে সূর্য দেখা যাচ্ছে তা কি আলাদা? বড় কথা হচ্ছে, কারা বলছে জানি না, হাত জোড় করছি। তো স্বর্ণময় পাত্রে, রৌপ্যময় পাত্রে, লোহাময় পাত্রে, মৃত্তিময় পাত্রে স্বচ্ছ জলে যে আকাশের সূর্যের প্রতিভাত হচ্ছে, সে পাত্র ভিন্ন হলেও সূর্য কি দুটি? তেমন কৃমিকীটের মধ্যে, জীবের মধ্যে, ব্রহ্মার মধ্যে, দেবতাদের মধ্যে, মনুষ্যের মধ্যে যে সত্তা প্রবেশ করেছে, সেটি সোনার থাল, রূপার থাল, মাটির থাল হতে পারে, কিন্তু সূর্য তো একটাই। তেমনি সব জীবের মধ্যে, অণু পরমাণুর মধ্যে একই ভগবানই তো বিরাজ করছেন।
এটি উপলব্ধির বিষয়, এটি বলা কওয়ার বিষয় নয়। আচ্ছা, একই বিদ্যুৎ শক্তি, সেই শক্তিটা আপনি যখন ফ্রিজে কাজে লাগাচ্ছেন তখন ওখানে ঠান্ডা হচ্ছে, সবকিছুই একই ঘরের মধ্যে। ওটা যখন হিটারে যুক্ত করছেন বিদ্যুৎ, তখন ওটা বিদ্যুৎ তো একটাই, কোনোটা শীতল হচ্ছে, কোনোটা বিদ্যুৎ দুই রকম কি? বৈদ্যুতিক শক্তি প্রবাহটা আপনি বাল্বের মধ্যে, ফ্যানের মধ্যে, টিভির মধ্যে যেখানে দিচ্ছেন শক্তি একটা, কিন্তু শক্তির ক্রিয়া, শক্তির আধার আলাদা আলাদা। বলা যাবে তো ঠান্ডার ফ্রিজের মধ্যে এক শক্তি আর হিটারের মধ্যে আর এক বিদ্যুৎ, ওইখানে সব এক। তেমনি সাধনার উপলব্ধি হলো সব বস্তুতে সবখানে আমার প্রিয় পরম ভগবান আছেন। এই উপলব্ধিতে না পৌঁছালে সমদর্শন, শুধু মন্দিরের মধ্যেই ভগবানকে দেখব, আর কোথাও ভগবানকে দেখব না। এখন এই উপলব্ধিটা কি করে আসবে? আসবে ভগবানের তত্ত্ব মহিমা, এটা পরিব্রাপ্ত সর্বং খলিদং ব্রহ্ম। গৌড়ীয় বৈষ্ণবের ভাষায় যা যাহা যাহা নেত্র পড়ে তাহা তাহা কৃষ্ণ স্ফুরে। এই উপলব্ধিটা সহজে আসবে না। এই জন্য সূচনা পর্বে সাধু সঙ্গে ভাগবত প্রসঙ্গ শ্রবণ করতে হবে, হরিকথা শ্রবণের প্রতি আসক্তি আনতে হবে। তাহলে বিষয় আসক্তি, এই জগতের বিষয়বস্তুর মধ্যে যে আসক্তি আছে, প্রিয়তা আছে, এটা কমে যাবে। দেখুন শাস্ত্রে বলেছেন শুকদেব গোস্বামী পরমহংস কুলতিলক। শুকদেব গোস্বামী যখন যাচ্ছেন, ধ্যান দিয়ে শুনুন কথাটি, স্থিল পরমহংস কুলতিলক আজন্ম ব্রহ্মচারী, এই ভাগবত রসজ্ঞ রসিক, তিনি যাচ্ছেন তো পুকুরে দেবকন্যাগণ বিবস্ত্র হয়ে যুবতীগণ স্নান করছেন। দেবকন্যা এক একজন অশ্বরী সম, অথচ শুকদেবের মতো বিবস্ত্র যুবক, উজ্জ্বল জ্যোতির্ময় যুবক চলেছে উলঙ্গ হয়ে। না যুবতীরা লজ্জা পাচ্ছে, না শুকদেবের দৃষ্টি সেদিকে যাচ্ছে। চিন্তা করা যায়?
কিন্তু শুকদেবেরই পিতা আর ভগবানের জ্ঞান আবেশ অবতার ব্যাসদেব, তিনি দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, অতি বৃদ্ধ দশায় তাকে দেখে দেবকন্যাগণ বস্ত্র টেনে নিল। এর কারণ কি? কারণ ছিল শুকদেব গোস্বামী পরমহংস কুলতিলক, সর্বদা হৃদয়ে সর্বভূতে ভগবত দর্শন। তাই সে নারীও দেখছে না, পুরুষও দেখছে না, যুবতীও দেখছে না, বিবস্ত্র উলঙ্গও দেখছে না, সে দেখছে সর্বভূতে ভগবান। এটি শুকদেবের পক্ষেই সম্ভব, ব্যাসদেবের পক্ষেও, আর আমাদের তো চিন্তায় আসবে না। কিন্তু এই স্তরে যেতে গেলে আপনাকে উপলব্ধি করতে হবে বিষয় রস রস নয়, ভগবত ভজন রসই রস। বিষয় রস রস নয়, সেটি যাতনা, সেটি যন্ত্রণা, সেটি অভিশাপ। এই বুদ্ধি না হলে ভজন জগতে প্রেম রাজ্যে প্রবেশ করা যাবে না। দেখুন, সংসার রসটাকে নিরস বলেছেন আচার্যরা। কি বলেছেন? সংসার রস, বিষয় রস, ভোগের রস নিরস। ভাগবত রসই রস, ভজন রসই রস। নিরস এই জন্য বলছি, দেখুন বিবাহ হলো, নবদম্পতি ঘরে এলো, বাজি বাজনা, আনন্দ, ফুলশয্যা, আত্মীয় স্বজন, আবেগ, অনুভূতি সব মিলিয়ে দেখবেন প্রথম সপ্তাহটা কি আনন্দেই যায়, একেবারে আবেগে উচ্ছ্বাসে তরঙ্গে ভাসতে থাকে। এক দুই বছর পর ওই দম্পতির সামনে যাবেন, সেই প্রথম দিনের নূতন রস আবেগ আজ আর নাই। এক বছর যেতে না যেতেই ছাড়াছাড়ি, এক বছর যেতে না যেতেই বিরক্তি। কেন এই রস নিরস হলো কেন? বলে জগতের কামনা বাসনার রস তো নিরাশই। রস আছে গোবিন্দে, রস আছে গৌর গোবিন্দে, রস আছে ভজনে, রস আছে রসিকসেন্দর ভগবানে। এই জন্য রস অনেক প্রকার, হাস্য রস, তাই না? হাসিতেও রস আছে, আছে কি না? প্রিয়জনের কাছে প্রিয়তার রস, সিঙ্গার রস, বীর রস, মধুর রস। কিন্তু এই রসের পরিপূর্ণতা রসিকেন্দ্র মৌলি গোবিন্দে রসিক সে করে। জাগতিক রসটা বেশি দিন রস থাকে না, নিরস হয়ে যায়।
এই জন্য জাগতিক যে রস, এতে মোহগ্রস্ত হয়ে আছি কেন? কারণ এটি নিরস। এই উপলব্ধি ভাগবত শ্রবণ না করলে, মহৎ কৃপা সঞ্চিত না হলে অনুভব করতে পারবো না। জগতের যে রস, বিষয় যে রস, সেটা বিষের মতো মানুষকে যন্ত্রণা দিচ্ছে। আজ কোনো সম্বন্ধ, কোনো সম্পর্কই আন্তরিক নয়, সবই আমরা কপটতা করে, ছল করে সম্পর্ক টিকিয়ে রাখতে হয়, সমাজের ভয়ে, পরিবারের ভয়ে, মান সম্মানের ভয়ে রেখেছি। কিন্তু সম্বন্ধ, বিশ্বাস, দৃঢ়তা, অনুরাগ আজ নাই বললেই চলে। আজ পৃথিবী এমন রসের নিরস হয়েছে যে গর্ভস্থ জননীয় সন্তান হত্যা করছে। মিথ্যা বলছি কি? এই জন্য জগতের রস রস নয়, নিরস। এই বুদ্ধি কবে হবে? এই বুদ্ধি কবে হবে? এই জন্য দেখবেন ওই যে বিবাহোত্তর কালে সিঙ্গার রস, মিলন রসে মনে হয় স্বর্গ পেয়ে গেছি, একবার স্বর্গের রস ভোগ করছি। এক দুটো সন্তান হলেই আর বিরক্তি, আর যন্ত্রণা। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করি, গোবিন্দ বিষয় রস সঙ্গ করো তার দাস। রস গোবিন্দ বিষয় আছে, ভগবত বিষয় আছে, তার লীলাতে আছে, তার ভজনে আছে। এই রসই আস্বাদন করো, আর সব রস নিরস। এই জন্য প্রেমরস, অনুরাগের রস, যুগল ভজনের রস, হরিনাম নামামৃত রস, এই রসটি রস, এটি নিত্য নিরন্তর বৃদ্ধিমান। রসের পরিচয় দি বিল্বমঙ্গল ঠাকুর কবি কর্ণামৃত দিয়েছেন, জয়দেব দিয়েছেন গীত গোবিন্দে। রাধারানী গোবিন্দ অভিন্ন, কিন্তু ব্রজলীলাতে পূর্বরাগে শ্যাম নামটা শুনেই রাধারানী হৃদয় তোলপাড় হয়ে গেছে। কে আমাকে এই নাম শোনালো? এই নামে এত মধুরতা কোথায়? না জানি নাম যার মধুর, তাকে দেখতে কত মধুর। তোলপাড় শুরু হয়ে গেছে শুধু নাম শুনে। এই দেখুন রস কাকে বলে। রাধারানী যেদিন প্রথম শ্যামসুন্দরকে যমুনা পুলিনে দর্শন করল, ত্রিভঙ্গ মুরারিকে, অরিন্দম মনোহর সুন্দরকে, সেদিন দেখে বলছেন, ইনি কি রস, ইনি কি রস।
সেই প্রেমানন্দময় রস। আচ্ছা, রস হলে তো রস তো তরল হয়, রস কখনো মূর্তি হয় কি? রস তো তরল হয়, অমৃত রস, দুগ্ধ রস। কিন্তু ইনি যে মূর্তি, ও ইনি তাহলে রস নন, তাহলে ইনি সাক্ষাৎ মদন, সাক্ষাৎ কন্দর্প কি? আচ্ছা, মদন তো অতনু, মানে কাম দেবতা, যাকে দেখে সবাই আকর্ষিত হয়, উনি যদি তাই হবেন, কামের তো দেহ নাই, অতনু, কাম তো দেখা যায় না, তাহলে উনি কি? বিচার করছেন, পূর্বরাগের ঝড় উঠছে, রসের তরঙ্গ উঠছে, টকবক করে যেন রসের উচ্ছ্বাস তরঙ্গ, যেমন সমুদ্র শান্ত, কিন্তু হঠাৎ করে সাইক্লোন এলে সমুদ্র উত্তাল তরঙ্গ হয়ে যায়। রাধারানী গোবিন্দকে যমুনা পুলিনে একবার নয়নে দর্শন করে কখনো রস ভাবছেন, কখনো ভাবছেন সাক্ষাৎ কদম, সাক্ষাৎ মদন, আবার ভাবছেন মদন তো অতনু, তাকে দেখা যায় না, তবে ইনি কি প্রেম, ইনি কি আনন্দ? এভাবে একবার দর্শনে রাধারানী তোলপাড় উঠেছে। একে বলে একে বলে রসময় আনন্দময় অনুরাগ তরঙ্গ। আমরা প্রতিদিন গোবিন্দকে দেখি, কিন্তু পুরাতন মনে হয়। দেখুন, যেখানে রস আছে, যেখানে অনুরাগ আছে, রসসিক্ততা আছে, সেখানে সেই বস্তু প্রতি মুহূর্তে নব নূতন নবায়ন মনে হবে। আগে যেন দেখিনি, প্রথম দেখছি। বিগ্রহ দর্শনে আমাদের এমন হয় তো, ভগবত দর্শনে, রাধারানীর দর্শনে আমাদের এমন হয় তো, আজ প্রথম দেখছি, প্রথম দৃষ্টি তার দিকে গেছে। প্রেমের বস্তু, রসের বস্তু, অনুরাগের বস্তু প্রতি মুহূর্তে নব নবায়ন মান, নব অনুরাগময়। এই জন্য নব অনুরাগিনী বলা হয় রাধারানীকে। যখনই শ্যামসুন্দরকে দেখেন তখনই মনে হয় যেন নূতন, প্রথম দেখছি, অথচ দুজন অভিন্ন। এই প্রীতি না থাকলে না, এই অনুরাগ না থাকলে না, রস আস্বাদন হবে না। ঘরের বিগ্রহ বিশ বছর সেবা দিয়ে যদি মনে হয় মুখটা কালো হয়ে গেছে, আগের মতো প্রথম দিনের মতো আর অনুরাগ না থাকে, জানবেন অনুরাগ কমেছে, দিন দিন বাড়েনি। আচ্ছা, মহাপ্রভু পুরী ধামে জগন্নাথে জগন্নাথ দেখতেন, তো মহাপ্রভু জগন্নাথ দর্শন করছেন। দাস গোবিন্দ মহাপ্রভুর চরণ সেবক বলছে, প্রভু এবার এসো, মুখে কিছু দাও। গোবিন্দকে অনুরোধ করছে আরেকটু দেখতে দাও। আসলে মহাপ্রভুর অনুরাগের চোখে তিনি জগন্নাথ দেখছেন না, মহাপ্রভু রাধাভাবে ভাবিত হয়ে তার বিরহ কাতর হৃদয়ে শ্যামসুন্দরকেই দেখছে।
আর বলছে গোবিন্দ ডেকো না, আর একটু দেখতে দাও। আর একবার দেখ, জগন্নাথকে দেখলে হাত নেই, বড় বড় চোখ, কিন্তু উনি কি খুঁজছেন? প্রতিদিন তো জগন্নাথ দর্শন করেন। বলে আর একটু দেখতে দাও, আর একবার দেখতে দাও, নয়ন সার্থক করতে দাও। প্রভু কোন দৃষ্টিতে দেখছেন? এই জন্য যেখানে দেখবেন অনুরাগের অভাব, প্রীতির অভাব, রসের অভাব, সেখানে জানবেন ভজন নাই, ভালোবাসা নাই।